Animesh Sanchita ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটি ছিল উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধান দিবস। আমি কিভাবে পুজো করছি সেটাই আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। প্রতিদিনের মতো সেই দিনও সকাল ছটার সময় আমার দিনটি শুরু হলো। ঘুম থেকে উঠে সব কাজ সেরে চলে গেলাম আগে রান্না করতে। রান্না বান্না করার পর বাকি যা যা কাজ ছিল সব কাজগুলো সেরে নিয়ে চলে গেলাম স্নান করতে। সেদিনকে সব কাজ একটু জলদি করার চেষ্টা করেছি, যেহেতু পুজো আছে আর যেহেতু সব কিছু আমি একা হাতেই জোগাড় করবো, তাই একটু জলদি না করলে তো হবে না। স্নান করে এসে সবার প্রথম কাজ আমার ঠাকুরের জায়গা পরিষ্কার করা। সবাইকে ভালো করে পরিষ্কার করে গোপালকে নতুন জামা পরিয়ে বসে গেলাম ফুল ঠিক করতে। কাকে কোন মালাটা পরাবো সেগুলো সব ঠিক করতে হবে তো। তারপরে গাঁদা ফুল দিয়ে সিংহাসন গোছাতে হবে। নিয়ে ব্যাস লেগে পড়লাম আমার কাজে। সবার প্রথমে দিলাম লোকনাথ বাবার গলায় মালাটা। মালাটা পরার পর বেশ সুন্দর লাগছিল লোকনাথ বাবাকে দেখতে। তারপরে দিলাম আমার গপুকে মালাটা পরিয়ে। নিয়ে আমাদের গুরুদেব কেও দিলাম মালাটা পরিয়ে, একদম ছোট্ট পুচকি মালা। আরেকটাও পুচকি মালা আছে, সেটা রয়েছে গণেশের জন্য। ব্যাস মালা পরানো আমাদের কমপ্লিট। এবার কমলা গাঁদা ফুল দিয়ে সিংহাসন সাজানোর পালা। ব্যাস সেই কাজেও লেগে পড়লাম। টুকটুক করে সিংহাসন দিলাম সাজিয়ে ফুল দিয়ে। সিংহাসন সাজালেই তো হয়ে যাবে না, এবার তো কাটতে হবে ফল। ফল ধুয়ে নিয়ে চলে এলাম। এবার বসে বসে ফলগুলোকে কাটি। শসা আম কেটে নেওয়ার পর দিলাম লিচুগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ঠাকুরের থালা দিলাম গুছিয়ে। এবার মিষ্টি দেওয়ার পালা। আরেকটা থালায় দিলাম মিষ্টি সাজিয়ে। তার সাথে রয়েছে বাবা লোকনাথের পছন্দের আমিত্তি। ছোটোবেলার থেকেই দেখে এসছি আমার মাকে, যত রকমের মিষ্টি দিক না কেন আমিত্তিটা দেবেই, বলে এটা লোকনাথ বাবার নাকি প্রিয় মিষ্টি। আমার বাবার বাড়িতে অনেক বড় করেই পুজো হয়, কিন্তু আমি আমার ছোট্ট সংসারে ছোট্ট মতো করেই পুজো করি এবং পুজোটা কিন্তু আমি নিজে করি। প্রতিদিন যেভাবে পুজো দিই আজও সেভাবেই পুজো দিয়েছি। আসলে তুমি যদি মন থেকে ভক্তি ভরে নিষ্ঠা করে পুজো করো, ঠাকুর তাতেই সাড়া দেবে। আমি তো সেটাই মানি।
ও সকল প্রসাদের ওপরে দিয়েছি কিন্তু তুলসী পাতাও। প্রসাদের ওপর তুলসী পাতা না দিলে বলে যে পুজো হবে না, তাই দিয়েছি তুলসী পাতাও। এবার আর কি দিলাম পুজো শুরু করে। ব্যাস কিছুক্ষণের মধ্যে পুজো হয়ে গেল আমার। আর ভগবানকে বললাম যা দিয়েছি সেটাই খাও পেট ভরে। আর ঠাকুরের কাছে চাইলাম সকলকে ভালো রেখো, সুস্থ রেখো ভগবান তুমি, এবং তুমি নিজেও ভালো থেকো। এবার গিয়ে বসেছি অন্য রুমে, ভগবানকে খেতে দিতে হবে তো। কিছুক্ষণ পর আবার এসছি ঠাকুরের জায়গায়। প্রসাদ খেতে হবে না, সকাল থেকে কিছু খাইনি যে। ঘরের সকলকেও প্রসাদ দিলাম এবং নিজেও প্রসাদ খেলাম। ব্যাস এভাবেই শেষ হলো আমার পুজো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.